গরু জব্দ করাকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার বহরমপুর গ্রামে বিজিবির গুলিতে স্কুল শিক্ষার্থী সহ ৩ জন নিহত হয়েছে। কমপক্ষে ১৪ জন গুলিবিদ্ধ হয়েছেন। আহতদের প্রথমে হরিপুর হাসপাতালে ও পরে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এটিএম শামসুজ্জোহার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
গ্রামবাসী জানায়, দুপুর ১২টার দিকে বহরমপুর গ্রামের হুকুম হাজির ছেলে হাবিবুর রহমানের দুটি গরু ও রুহিয়া গ্রামের নাজিমের তিনটি গরু জাদুরানী হাটে বিক্রির জন্য নেওয়া হচ্ছিল। সে সময় বেতনা সীমান্ত ফাঁড়ির বিজিবি সদস্যরা গরুগুলো আটক করে ক্যাম্পে নিয়ে যায়। স্থানীয় এক স্বেচ্ছাসেবক লীগ নেতা বৈধ কাগজ থাকা সত্ত্বেও কেন গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে এমন প্রশ্ন করলে বিজিবির এক জওয়ান ওই নেতার পেটে রাইফেল ঠেকিয়ে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের সংঘর্ষের এক পর্যায়ে বিজিবি গুলি ছোড়ে।
বাড়ি গরু কেন আটকাবে না, এইভাবে বলতে বলতে বাস শুরু করে দিল গুলি, আর কিছু কথা বলে না। পাশ হচ্ছে শুধু গুলি চলায়, শুধু গুলি চলায়, এইভাবে বন্দুক চারিদিকে ঘোরায়।
বাসা থেকে নিয়ে চলে যাচ্ছে এবং কি হাটের কাগজ দেখালে সেটা কাগজ ছিঁড়ে দিচ্ছে। ওরা তো বর্ডারে গরু ধরতেছে না, ধরতেছে সবারই বাসায় বাসায়, বাসার গরু ধরছে।
ওই বিজিবি গাড়িটাকে পার করে ওভারটেক করে নিয়ে আসতেছিলাম, আর তাৎক্ষণিক শুরু করে দিয়েছে এলো পাথালি গুলি।
উপর দিকে যখন ছেড়েছেন একটাও কেউ মরেনি। আবার যখন মানুষ ঘিরে নিল পুলিশগুলাকে, তিনটা পুলিশ যখন ঘিরে নিলে তখন চারিদিকে এইভাবে ছিটকে দিলে।
এতে ঘটনাস্থলে পঞ্চম শ্রেণীর ছাত্র জয়নুল সহ নবাব ও সাদেক মারা যান। ঘটনাস্থলে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা পৌঁছলে গ্রামবাসী তাদের ২ ঘণ্টা অবরুদ্ধ করে রাখে। এর আগে গরুধরাকে কেন্দ্র করে ১৯৯৬ সালের হরিপুরের ভাতুরিয়া গ্রামের আব্দুল গফুর বিডিআর সদস্যের গুলিতে নিহত হন। Rajib Ahmed, channel I.